হেলথ নলেজে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের আলোচনার বিষয় ৫টি ঘরোয়া উপায়ে জেনে নিন আপনি গর্ভবতী কিনা। আসুন এই সম্পর্কে বিস্তারিত জেনে নিই। টুথপেস্ট। আপনি গর্ভবতী কিনা এটা বোঝার সবচেয়ে সহজ এবং ঘরোয়া উপায় হলো টুথপেস্ট। একটি পরিষ্কার কন্টেনারে আপনার সকালের ইউরিনের সাথে অল্প কিছু টুথপেস্ট মিশিয়ে নিন। কিছুক্ষণ এভাবে রেখে দিন। যদি ইউরিন নীল রং ধারণ করে অথবা ফেনা উঠে যায় তবে বুঝতে হবে আপনি গর্ভবতী। সাদা টুথপেস্ট ব্যবহার করবেন অবশ্যই। চিনি। রান্নাঘরে এই উপাদানটি সাহায্য করবে আপনি গর্ভবতী কিনা সেটা পরীক্ষা করার জন্য। ১ টেবিল চামচ চিনির সাথে সকালের প্রথম ইউরিন মিশিয়ে নিন। কয়েক মিনিট অপেক্ষা করুন, তারপর লক্ষ্য করুন চিনি ইউরিনের সাথে মিশে গেছে কিনা। যদি মিশে যায় তবে বুঝতে পারবেন আপনি গর্ভবতী নয়, আর যদি ইউরিন জমাট বেঁধে যায় তবে বুঝতে হবে আপনি গর্ভবতী। সাবান পানি। সকালের প্রথম ইউরিনের সাথে সাবান পানি মিশিয়ে নিন। ইউরিন এবং সাবান পানি মিশে যাওয়ায় পর্যন্ত অপেক্ষা করুন। যদি মিশ্রণটি বুদবুদ উঠে তবে আপনি গর্ভবতী হওয়ার সম্ভাবনা রয়েছে। এই পরীক্ষাটি সবসময় সঠিক ফল দিয়ে থাকে না। এটি করার পর আপনি অন্য আরেকটি পরীক্ষা করে নিতে পারেন। সরিষা পাউডার। বাথটব বা এক বালতির পানির মধ্যে ২ কাপ সরিষা গুঁড়া মিশিয়ে ২০ মিনিট রেখে দিন। এবার এই পানি দিয়ে গোসল করে ফেলুন। সরিষা আপনার শরীরকে গরম করে দিয়ে থাকে, যার কারণে ৪-৫ দিনের মধ্যে আপনার মাসিক হয়ে যাবে। আর আপনি যদি গর্ভবতী হয়ে থাকেন তবে মাসিক বন্ধ থাকবে। ভিনেগার। ভিনেগারের সাথে সকালে প্রথম ইউরিন মিশিয়ে নিন। যদি এটি রং পরিবর্তন হয়ে যায় তবে বুঝতে হবে আপনি গর্ভবতী। রং পরিবর্তন থাকলে বুঝে নেবেন আপনি গর্ভবতী নন। একজন মহিলা যখন গর্ভবতী হন তখন তার রক্তে HCG এর পরিমাণ বেড়ে যায়। তখন রক্ত পরীক্ষা করলে ধরা পড়ে আপনি গর্ভবতী কিনা। এই পরীক্ষাগুলো অনেক আগ থেকে ব্যবহার হয়ে আসছে। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য।